Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা স্ট্যাটিক জিকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, কয়েকটি আমি গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে আজ তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় খুব আসে। যেমন ভারতের কোন রাজ্যে শিক্ষিত হার সবচেয়ে বেশি, ভারতের কোন রাজ্যে বেশি বৃষ্টিপাত হয়, ভারতের কোন রাজ্যে বেশি মন্দির আছে। তো বন্ধুরা, এইসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন স্ট্যাটিক জিকে ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, কয়েকটি গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে থেকে আজকের আমার প্রথম আলোচনা যে ভারতের কোন রাজ্যে শিক্ষিত হার বেশি। ভারতের কেরালা রাজ্যটিতে শিক্ষিত হার সবচেয়ে বেশি। ভারতের কোন রাজ্যে জনসংখ্যা বেশি? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে জনসংখ্যা সবচেয়ে বেশি। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? ভারতের বিহার রাজ্যটিতে জনঘনত্ব সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যটিতে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নদীর সংখ্যা সবচেয়ে বেশি? ভারতের উত্তরাখণ্ড রাজ্যটিতে নদীর সংখ্যা সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বেশি ধান উৎপাদন হয়? ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যটিতে বেশি ধান উৎপাদন হয়। বন্ধুরা, এর পাশাপাশি আমি বলে রাখি, ভারতের কোন রাজ্যে বেশি গম উৎপাদন হয়, পরীক্ষায় এই প্রশ্নটা খুব আসে, তখন উত্তরটা হবে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে বেশি ধান উৎপাদন হয়। ভারতের কোন রাজ্যে বেশি বৃষ্টিপাত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের মেঘালয় রাজ্যটিতে বেশি বৃষ্টিপাত হয়। বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি, ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জির এই স্থানটিতে বেশি বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বেশি স্কুল রয়েছে? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে বেশি স্কুল রয়েছে। এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে স্কুলের পাশাপাশি কলেজের সংখ্যাও বেশি রয়েছে। ভারতের কোন রাজ্যে বেশি মন্দির আছে? ভারতের তামিলনাড়ু রাজ্যটিতে বেশি মন্দির আছে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বেশি জেলা আছে? উত্তরটা হবে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে বেশি জেলা আছে। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে মোট 75টি জেলা রয়েছে। ভারতের কোন রাজ্যে বিধানসভার কেন্দ্র বেশি আছে? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে বিধানসভার কেন্দ্র বেশি আছে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বেশি রাস্তার সংখ্যা? উত্তরটা হবে ভারতের মহারাষ্ট্র রাজ্যটিতে বেশি রাস্তা রয়েছে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জাতীয় উদ্যান বেশি আছে? ভারতের মধ্যপ্রদেশ রাজ্যটিতে জাতীয় উদ্যান বেশি রয়েছে। তো বন্ধুরা, তোমাদের আমি আর একবার বলে দিই যে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যটিতে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি রয়েছে এবং জাতীয় উদ্যানও বেশি রয়েছে। ভারতের কোন রাজ্যে এসটি সংখ্যা বেশি? উত্তরটা হবে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যটিতে এসটির সংখ্যা সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে এসসির সংখ্যা সবচেয়ে বেশি? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে এসসির সংখ্যা সবচেয়ে বেশি। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, শতাংশ দিক দিয়ে ভারতের এসসি সংখ্যা কোন রাজ্যে বেশি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে। শতাংশ দিক দিয়ে ভারতের এসসির সংখ্যা বেশি রয়েছে ভারতের পাঞ্জাব রাজ্যটিতে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রাজপ্রাসাদ ও স্থাপত্য বেশি আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের রাজস্থান রাজ্যটিতে রাজপ্রাসাদ ও স্থাপত্যের বেশি রয়েছে। ভারতের কোন রাজ্যে চা উৎপাদন বেশি হয়? ভারতের আসাম রাজ্যটিতে চা উৎপাদন বেশি হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পোস্ট অফিস বেশি আছে? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে পোস্ট অফিস বেশি আছে। বন্ধুরা, কয়েকটি গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে ভিডিও থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে ভারতের কোন রাজ্যে ব্যাংকের শাখা বেশি আছে। উত্তরটা হবে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যটিতে ব্যাংকের শাখা সবচেয়ে বেশি আছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।